জয় গুরু সবাইকে।
পরম পিতার কাছে সবার মঙ্গল কামনা প্রার্থনা চেয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। এটা ছিল গুরু পূর্ণিমা দিনের ব্লগ। তো আমরা এখানে প্রার্থনা করছিলাম মন্দিরে গিয়ে, তারপরে এখানে হচ্ছিল satsang. তো সৎসঙ্গটা আমরা উপভোগ করছিলাম। তো তোমরা সবাই ভালো আছো আমি জানি, আমরাও খুব ভালো আছি ঠাকুরের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়। তো তোমরাও আমার সঙ্গে একটু সৎসঙ্গটা উপভোগ করো। এতক্ষণ তোমরা আমার সাথে ঠাকুরের গান শুনলে, আর এবার ঠাকুর সম্বন্ধে আলোচনা করা হবে। তো তোমরা একটু শোনো, তোমাদেরও ভালো লাগবে।
আমরা তো ভালো থাকতে চাই, ভালোভাবে বাঁচতে চাই, আনন্দে চাই, সমস্ত কিছু চাই আমাদের জীবনের, কিন্তু আমরা জানি না আমাদের জন্য কোনটা অমঙ্গল, কোনটা অমঙ্গল, কোনটা শুভ, কোনটা অশুভ। তিনি জানেন। তাই তিনি আমাদেরকে জন্য যেটা সুন্দর সেটাই আমাদের কাছে রাখেন। আর তাই আমাদের যেটা অন্তরায় আমাদের ভালো থাকার পথে, সেটাকে আমরা আস্তে আস্তে তাকে যত ভালোবাসবো তত তার হয়ে উঠবো, তত সেটা আমাদের জীবন থেকে ত্যাগ হয়ে যায় এবং আমরা আরো বেশি করে তার হয়ে উঠতে পারি।
একদিন এক রাজার ইচ্ছা হয়েছে যে তিনি কল্পতরু হবেন। কেন কল্পতরু হবেন? তিনি ঠিক করেছেন তার যত প্রজা আছে তিনি তাদের সবার মনোবাসনা পূর্ণ করবেন, তার কাছে যে যা চাইবে। তো তার কাছে সবাই আসছে এক এক করে, কেউ ধন চাইছে, দৌলত চাইছে, বাড়ি গাড়ি টাকা পয়সা সম্পত্তি সমস্ত কিছু যা যা আমাদের চাহিদা। তার এক হঠাৎ করে শেষের দিকে যুবক তিনি এসে রাজার কাছে চাইলেন, রাজা তাকে জিজ্ঞেস করছেন তোমার কি চাই? তিনি রাজাকে বলছেন যে আমার কিচ্ছু চাই না, গাড়ি বাড়ি ধন দৌলত আমার কিচ্ছু চাই না, আমার শুধু আপনাকে চাই, আমি চাই আপনি একদিন আমার গৃহে যাবেন। রাজা বলছেন যে ঠিক আছে, তুমি কিচ্ছু চাও না, এটুকু চাও, ঠিক আছে। তখন রাজার মন্ত্রী তাকে বলছেন যে আপনি ওর গৃহে যাবেন কি করে, ওর তো বাড়িতে যাওয়ার রাস্তাই নেই, জঙ্গলের ভেতর দিয়ে যেতে হয়, আপনি যেতেই পারবেন না। তখন রাজা বলছেন না, আমি তো কথা দিয়েছি, তাহলে এক কাজ করো, ওর বাড়ি যাওয়ার যে পথ সেই রাস্তা তৈরি করে দাও। তারপর সেই জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা তৈরি হলো তার গৃহে যাওয়ার। তারপর যখন রাজার কাছে এসে জানানো হলো যে এরকম হয়েছে, রাজা বলেন ঠিক আছে কবে যাওয়া যায়? তখন মন্ত্রী বললেন না, ওর তো বাড়িই নেই, ও তো গাছতলায় থাকে, আপনি কোথায় যাবেন? তখন রাজা বলছেন আমি তো বাড়িতে যাব বলেছি, তাহলে আমাকে তাহলে ওর জন্য একটা গৃহ নির্মাণ করে দাও তোমরা। তখন তাই করা হলো। তো গৃহ নির্মাণ করার পর রাজাকে মন্ত্রী এসে বলছেন গৃহ নির্মাণ হয়ে গেছে, রাস্তাও তৈরি হয়ে গেছে, কিন্তু বাড়িতে যে আপনি যাবেন রানীমাও তো যাবে আপনার সাথে, তো রানীমা যাবে যে আপনাদের আপ্যায়ন করবে কে? তার তো বাড়িতে কোনো গৃহিণী নেই। তখন তাহলে এক কাজ করো, ওর বিয়ে দাও, ওর একটা ভালো মেয়ে দেখে ওর বিয়ে দিয়ে দাও। তারপর ওর তো একটা ভালো মেয়ে দেখে ওর বিয়ে দেওয়া হলো। তখন বলছেন যে বিয়ে তো দেওয়া হলো, কিন্তু খাবে কি, ও তো কোনো কাজই করে না। দিয়ে তখন আমার সময় বলছে না তাহলে কি করার নেই, তাহলে ওকে একটা ভালো দেখে কাজ দাও, যে কাজটা করলে ও সংসার চালাতে পারবে সুন্দরভাবে বউকে। তখন তার একটা কাজের ব্যবস্থা করা হলো, সে কাজ করলো। দিয়ে রাজা একদিন তার গৃহে গেলেন, সমস্ত কিছু হলো। তাহলে কি সেই যুবক চেয়েছিলেন শুধু রাজাকে একদিন তার গৃহে নিয়ে যেতে, তার চাহিদা ছিল একমাত্র রাজা, কিন্তু সে কি পেল? সমস্ত কিছু, ঘর বাড়ি ধন দৌলত গৃহী সমস্ত কিছু। তাহলে আমার চাহিদা যদি তিনি হন, আমার লক্ষ্য যদি তাকে পাওয়া হয়, তাহলে আমাকে আর কোনো কিছু পাওয়া নিয়ে ভাবতে হবে না, এবং তাকে পাওয়ার জন্য আমাকে তাকে ভালোবাসতে হবে। তাকে পাওয়ার একমাত্র উপায় আমার মনে হয় তাকে ভালোবাসা, কারণ তাকে ভালোবাসা ছাড়া তাকে পাওয়া খুব অসম্ভব। তাকে ভালোবাসার জন্য তার প্রতি আকুতি, তার প্রতি টান, তার এটা জন্মাতে হবে। আর এটা কোথা থেকে পাবো? তার কর্ম করার মধ্যে দিয়ে। তিনি যখন যা বলেছেন, যেমন ভাবে বলেছেন, আমি যত তেমন উঠব, তত আমি তার প্রতি তাকে ভালোবাসতে পারবো।
এতক্ষণ তোমরা আমার ভিডিওতে মাতৃমণ্ডলীর একটা গান আর আলোচনা শুনলে, এবার দাদাদের কণ্ঠে একটা কীর্তন শুনে নাও।
বদন ভরিয়া নাম নিয়া বাহু তুলিয়া নাচ রে।
পাপ তাপ হরি রাধা রাধা নাম নময় ভাস্কর দিও না বিরাম।
পাপ তাপ হারি রাধা রাধা নাম নময় ভাস্কর দিও না বিরাম।
পাপ তাপ হরি রাধা রাধা নাম নময় ভাস্কর দিও না বিরাম।
পাপ তাপ হারি রাধা রাধা নাম নময় ভাস্কর দিও না বিরাম।
লইতে লইতে তবে পূর্ণ শান্তি পরম মোক্ষ লাভ হইবে রে।
লইতে লইতে তবে পূর্ণ শান্তি পরম লাভ হইবে রে।
এই পরম মোক্ষ লাভ হইবে রে, পরম মোক্ষ লাভ হইবে রে,
পরম মোক্ষ লাভ হইবে রে, পরম লাভ হইবে রে।
নাম লইতে লইতে তবে পূর্ণ শান্তি পরম মোক্ষ লাভ হইবে রে।
লইতে লইতে তবে পূর্ণ শান্তি পরম লাভ হইবে রে।
নাম লইতে লইতে তবে পূর্ণ শান্তি পরম মোক্ষ লাভ
হইবে রে। লইতে লইতে তবে পূর্ণ শান্তি পরম লাভ হইবে রে।
নাম লইতে লইতে তবে পূর্ণ শান্তি পরম মোক্ষ লাভ
লইতে লইতে তবে পূর্ণ শান্তি পরম লাভ হইবে রে।
এই পরম।
বদন ভরিয়া প্রভু নাম নিয়া দুবাহু তুলিয়া নাচরে। satsang প্রেম করয় অন্বেষণ, রাধা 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 বলয় অনুক্ষণ। satsang প্রেম করয় অন্বেষণ, রাধা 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 বলয় অনুক্ষণ। জয় জয় গোপাল গোবিন্দ অনুকূল চন্দ্র পুরুষোত্তম, জয় হে পুরুষোত্তম, জয় হে পুরুষোত্তম, জয় হে জয় জয় গোপাল গোবিন্দ অনুকূল চন্দ্র পুরুষোত্তম, জয় হে জয় জয় গোপাল গোবিন্দ অনুকূল চন্দ্র পুরুষোত্তম, জয় হে জয় জয় গোপাল গোবিন্দ অনুকূল চন্দ্র পুরুষোত্তম, জয় হে। এই পুরুষোত্তম জয় হে পুরুষোত্তম, বদন ভরিয়া গুরু নাম নিয়া বাহু তুলিয়া নাচরে।
মদন ভরিয়া গুরু নাম নিয়া বাহু তুলিয়া।
নাচরে।
কীর্তন, গান, আলোচনা সবই তো হলো, satsang এবার আমাদের শেষ হয়ে গেছে। আর এবারে চলে এসেছি আনন্দবাজারে প্রসাদ খেতে। আর দেখো কত লোক হয়েছিল, এইভাবে প্রচুর লোক বসেছে, প্রায় 2-3 হাজারের কাছে লোক হয়েছিল। আমরা দু তিনবার উঠে যাওয়ার পরে আমরা জায়গা পেয়েছিলাম। আর আজকের প্রসাদে ছিল ফ্রায়েড রাইস, আর তার সাথে ছিল বেগুনি আর আলুর দম, আর ছিল চাটনি আর বোঁদে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টের মাধ্যমে জানাবে। আর অবশ্য আমি আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো তোমরা স্কিপ করো না, পুরোটা দেখো, এটাই আমার রিকোয়েস্ট। আর যদি পারো তো শেয়ার করো। তো রাত্রেবেলা দেখো শুয়ে শুয়ে পূর্ণিমার চাঁদটা দেখছিলাম, তো সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।